কোরআন, মানলাম তোমার বাড়ি লৌহে মাহফুজ, আল্লাহর পক্ষ থেকে এসেছো, জিব্রাইলের মাধ্যমে দুনিয়াতে আগমন করছো, কার উপরে আগমন করছো? নুজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাজিল হয়েছি। এমনি কোরআনকে আবার প্রশ্ন করেন, রে কোরআন, মানলাম তুমি নবীর উপরে নাজিল হয়েছো, কি ভাষায় নাজিল হয়েছো? কোরআন তখন তার ভাষায় জবাব দেয়, বিলিসানিম মিন আরাবিয়্যিম মুবিন। আল্লাহর কোরআন তখন জবাব দেয়, আমি আরবি ভাষায় নাজিল হয়েছি। কোরআনকে আবার প্রশ্ন করেন, রে কোরআন, কোন মাসে তুমি নাজিল হয়েছো? কোরআন তখন তার ভাষায় জবাব দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন তার ভাষায় জবাব দেয়, পবিত্র রমজান মাসে আমি নাজিল হয়েছি। এবার আপনি কোরআনকে আবার প্রশ্ন করেন, কোরআন রে, মানলাম তুমি পবিত্র রমজান মাসে নাজিল হয়েছো, কোন রাত্রিতে নাজিল হয়েছো? কোরআন তখন তার ভাষায় জবাব দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কদরের রাত্রিতে নাজিল হয়েছি। কোরআনকে আবার আবার প্রশ্ন করেন, রে কোরআন, দুনিয়ার জগতে বহু নবী রাসূল এসেছিল, বহু পয়গম্বর আগমন করেছে, অন্য কারো উপরে কেন আসে নাই? কোরআন তখন তার ভাষায় জবাব দেয়, দুনিয়াতে বহু নবী রাসূল পয়গম্বর আগমন করেছে, শেষে যিনি আসে তার সম্মান বেশি থাকে। আজকের দিনের শেষ যিনি আমাদের শেখ আলী হাসান উসামা, তার সম্মান বেশি না কম? আরো জোরে বলেন, কম না বেশি? কোরআন জবাব দেয়, শেষে যেহেতু আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আগমন করছে, তার সম্মান বেশি, তার ইজ্জত বেশি। মহান আল্লাহ ওই নবীকে পছন্দ করে আখিরি নবীর উপরে, তার বন্ধুর উপরে মহান আল্লাহর কালাম আল্লাহ নাজিল করেছে।